এই যে ফাইনাল লুক আমার মাটনের। আগে যখন ছোট ছিল, মানে এখনও ছোট আছে, কিন্তু আগে যখন ছোট ছিল তখন হেঁটে যেত। আর এখন যাবি না? চল। কি করছিস? এ উড়ে যায় কুলে বাবা, অনুকূলে। অনু তোমাকে আদর করে। যাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই ব্লগটা অনেক দিন আগের বন্ধুরা, শ্যুট তো করে রেখেছিলাম কিন্তু এডিট করে আর শেয়ার করা আর হয়নি, তাই ভাবলাম আজকে থেকে আবার স্টার্ট করি, আজকে থেকেই শেয়ার করি এই ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে শনিবারের বন্ধুরা। আর শনিবারে তো তোমরা জানো যে সম্রাটের স্কুল নেই, আর স্কুল নেই তার মানে আমার জিমও নেই। তো সকাল সকাল উঠেছি, আর উঠেই ভাবলাম যে একটু চা খাওয়া যাক। তো চা খেলাম, আর চা খেতে না খেতে বর নিয়ে আসলো বাজার। আজকে নিয়ে এসছে খাসির মাংস। তো রান্না বান্না বসিয়ে দিলাম, একদম খাসির মাংস রান্না করতে করতেই বর চলে আসলো, বললো যে ওর তো একটা মানে স্বভাব যে আমাকে একটু দিয়ে দাও, ও কষা মাংস খাবে। তো কষা মাংসই উঠিয়ে নিল, আর উঠিয়ে ও বললো না আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। তো তোমরা তো জানো বন্ধুরা যে আমার বর সকালে ভাত খায় আর আমি ভাত খাই না, তো নিজেই ভাত নিয়ে নিল আর নিয়ে কষা মাংসটা খেয়ে নিল। আর আমি ভালো করে কষিয়ে এখন জলটা দিয়ে দিচ্ছি। আলু আগের থেকে ভেজে রেখে দিয়েছিলাম, আর দেখো আলু দিয়ে দিয়েছি বন্ধুরা। তো তোমরা কারা কারা এইভাবে আলু দিয়ে ঝোল, লাল লাল ঝোল খেতে ভালোবাসো মাটনের, না কষা মাংস খেতে ভালোবাসো, আমাকে কমেন্ট বক্সে লিখে দিও কিন্তু বন্ধুরা। আমার তো আলু দিয়ে মানে মাংসর আলুটা না হলে মানে সত্যি সত্যি একদম জমে না বন্ধুরা। তোমাদের কেমন লাগে বলবে আমাকে, কোনটা বেশি ভালো লাগে, আলু দিয়ে এইভাবে লাল লাল ঝোল নাকি কষা কষা মাংস, তোমরা বলবে কিন্তু।
এইদিকে আমি রান্না করছি আর সম্রাট বের করেছে ওর পুরনো খেলনা মানে ওয়াকার। দেখো এখনও 6 মাসের বেবি হয়ে গেছে, কোথায় ওর 3 বছর হবে কিছুদিন পর, ও এখন 6 মাসের হয়ে গেছে। বের করে তো খেলা স্টার্ট, বসেই পড়লো আর খেলতে লেগে পড়লো দেখো।
সো বন্ধুরা এখন যাব আমার বাবার বাড়িতে। রান্না বান্না শেষ আর ফ্রেশ হয়ে গেছি, স্নান টানও শেষ। তো এখন চলো যাই বাবার বাড়িতে, কারণ জন্মাষ্টমী এসছে, তো প্ল্যান ট্যান কিছু করব, দেখি কি হয়। চলো কি কি করি সব কিছু দেখাবো, চলো বাবার বাড়িতে, চলো টাটা। এ ভগবান, কি করছিস তুই ছোট বেবি? কি হে বাবা, আর এখন তুই এগুলো চালাবি? আর চালাচ্ছে কে? দিদি।
ঘুমিয়ে যাবে তো, চলো না, দিদি ঘুমিয়ে যাবে, চলো। পরে দিদিকে পাবি না এখন আর। আয়, যাবি না দিদি? যাবি না? চল চল, এসে খেলবি, দিদির সাথে এসে খেলবি, আয়। আগে যখন ছোট ছিল, মানে এখনো ছোট আছে, কিন্তু আগে যখন ছোট ছিল তখন হেঁটে যেত, আর এখন যত দিন যাচ্ছে কুলে উঠে যায়। দেখো তোমাদের হয় নাকি, তোমাদের কোনো মানে ছেলে মেয়েদের করে নাকি? দেখো ও উঠে গেছে এখন কুলে কুলে চলে চলে যায় আমার সাথে।
গাড়ি চালাবো দেখেন।
চলো এখন যাই।
এটা দামটা কেন? কেন বাইরে সব গান।
তারপর ঘরে চলে এসেছি, আর এসেই মা দিয়ে দিল ভাত। আর সিরিয়াসলি বড় জোর খিদে পেয়েছিল, খুব খিদে পেয়েছিল। মা দিল আমাকে আলু ভাজা, বেগুন ভাজা, তারপর ঘি দিয়ে খেলাম। আর এদিকে মাংসও নিয়ে এসেছিলাম, আর মা দিল মাছ, কাতলা মাছের ঝোল করেছিল, খেলাম।
কি করছিস তুই? কি রে, কি করছিস? এগুলো দিয়ে খেলা করছো? এ এ এ পড়ে গেল।
ইয়ে পড়ে গেল। এখন চালাই চালাই সামনে। ইয়ে আমার জিনিস হয়ে গেছে, সামনে যাও। মাটা
কি করছিস? এ উড়ে যায়।
সম্রাট ঘরে যেমন দিদির সাথে খেলে, মানে আমার দেওরের মেয়ের সাথে, সেম এখানে আসলে, আমার বাবার বাড়িতে আসলে তনুর সাথে খেলে, মানে ওর মিমি, ওর মাসি। শুধু তনুর সাথে না, এই মিমির সাথেও খেলে, তারপর সবাই, সব মাসি ওর। তো আমার ছোটো কাকুর মেয়ে দুজন, আর আমার বোনও আছে, যাকে শানু ডাকে না, অনু ডাকে, মাসি ডাকে না আর কি। তো সবার সাথে খুব খেলে, আর আমার খেলনা দিয়ে খেলা স্টার্ট করেছে। দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে আমার খেলনা। তো খেলনা পেয়ে খুব খেলছিল। আর তারপর আমরাও গল্প করছিলাম মার সাথে, মা রান্না করছিল, বাবা আসবে খাবে, তো তাই মা রান্না করছিল। আর এদিকে সম্রাট আমার খেলনা দিয়ে, দেখো কত বছর পুরনো এগুলো খেলনা মার উপর থেকে নিয়ে এসছে, আর এগুলো দিয়ে খেলছে। আর খেলে এখন একটা একটা করে ব্যাগে ঢুকিয়েছে।
কে খেলছে?
কেমন লাগে? এটা
এটা কার?
আমার।
তোর?
হ্যাঁ, এটা আমি এটা ফিশ।
ফ্রিজ, এগুলো আমার ছিল তো।
এটা আমার।
আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙবে না সব। কেন ঢুকাচ্ছ বাবা? কেন ঢুকাচ্ছিস এগুলো? হ্যাঁ, দিদার সম্পত্তি, মামির সম্পত্তি নিয়ে যাচ্ছিস। এখন যাব না তো, একটু পরে যাব, একটু পরে যাব, দেরি আছে। যা, গেটে যা। Tata tata,
Bye bye.
bye bye. এ টিউশন চলে যাচ্ছে কে? মিমি চলে যাচ্ছে,
না, বুট খুলে গেছে।
ও স্কুলে যাচ্ছে। ও কুলে বাবা, অনুকূলে। অনু তোমাকে আদর করে। যাও যাও, গেটে যাও, নিয়ে যাবে, যাও নিয়ে যাবে। Tata, bye bye. এই যে ওকে দিচ্ছি, এই যে দুটো হ্যান্ডকে টাটা দিলাম। তনু টাটা। ও হাকিমণি আই গিয়া।
তারপর আমার বোন রেডি হলো শনি মন্দিরে যাওয়ার জন্য, কারণ শনিবার আজকে, তো মা আর বোন যাবে শনি মন্দিরে আর আমাকে ওরা ড্রপ করে দেবে। আর এদিকে কাকিমুনিকে বলে যাচ্ছে যে আমরা চলে যাচ্ছি আর পূজাকে ড্রপ করে দেবো। তো আমরা চলে গেলাম। আর সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্তই রাখি। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে খুব খুব এক্সাইটেড ব্লগ, কালকের ব্লগ janmashtamivlog। তো দেখতে কিন্তু ভুলবে না কিন্তু বন্ধুরা।